সাদ-লীগের তাণ্ডবে স্তব্ধ মুসলিম সমাজ, নেপথ্যে ভারতীয় ষড়যন্ত্র। উগ্র হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদির আস্থাভাজন হিসেবে খ্যাত সাদ কান্দলভী গ্রুপের আজকের নৃশংস তাণ্ডবে স্তব্ধ গোটা মুসলিম সমাজ। টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দান দখলকে কেন্দ্র করে জোবায়েরপন্থীদের ওপর সাদ অনুসারীরা পূর্বপরিকল্পিত হামলার ক্ষোভ ও নিন্দায় ভাসছে সামাজিক যোগাযোগ মাধ্যম। দেশকে অস্থিতিশীল করতে ভারতীয় ষড়যন্ত্রের অংশ হিসেবে সাদপন্থী সন্ত্রাসীরা এই তাণ্ডব চালিয়েছে বলে মনে করেন সচেতন মহল। তুমুল ওই সংঘর্ষে ৪ জন মুসল্লি নিহত ও প্রায় শতাধিক আহত হয়েছেন। বিশ্লেষকদের মতে, সাধারণ মানুষকে ইসলামমুখী করতে দেশব্যাপী Tablig Jamat এর দীর্ঘদিন থেকেই গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। মুসলিমদের চিরশত্রু ভারত ও ইসরায়েল যা কখনোই পছন্দ করে না, তাই মুসলিম গণহত্যাকারী দুই দেশ নিজেদের এজেন্ট ঢুকিয়ে পরিকল্পিতভাবে তাবলিগ জামায়াতকে বিভক্ত করে মানুষের মাঝে ক্ষোভ সৃষ্টি করতে তৎপরতা চালিয়ে আসছে। সেই সাথে পতিত স্বৈরাচার আওয়ামী লীগের সাথেও সাদপন্থীদের যোগসাজশ রয়েছে বলে মনে করেন অনেকেই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গাজীপুর জেলার পক্ষ থেকে
পর্যবেক্ষকরা বলছেন, দেশকে অশান্ত করার জন্য আওয়ামী লীগ বিভিন্ন সময় বিভিন্ন রূপে ফিরে এসেছে। শেষ পর্যন্ত তারা সাদ লীগ হয়ে মাঠে নেমেছে। তাদের টার্গেট বিশ্বের কাছে ছাত্র জনতার নতুন বাংলাদেশকে উগ্র ইসলামী দেশ হিসেবে তুলে ধরা এবং হাসিনাকে পুনর্বাসন করে ভারতীয় নীল নকশা বাস্তবায়ন করা। অভিযোগ রয়েছে, সাদপন্থীরা ফ্যাসিস্ট হাসিনার দোসরদের সাথে সম্পৃক্ত থেকে আগে থেকেই কার্যক্রম পরিচালনা করে আসছে। তাই তাদের কোনো কার্যক্রম পরিচালনা করার অধিকার নতুন বাংলাদেশে নেই বলে মনে করেন একটি বড় অংশ। সচেতন মহল বলছেন, ভারত আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য বাংলাদেশের শান্ত পরিবেশ নষ্ট করে বহির্বিশ্বকে দেখিয়ে ফায়দা নিতে চায়, আর তাদের সর্বশেষ হাতিয়ার হিসেবে ব্যবহৃত হচ্ছে সাদপন্থীরা। অনেকেই প্রশ্ন তুলছেন, জুবায়েরপন্থীদের আজকে মীমাংসার জন্য মাঠে থাকার কথা ছিল, তাহলে রাত ৩টায় মাঠ দখল করতে কেন যাবে ভারতীয় সাদপন্থীরা? তাদের দাবি, ভারতীয় গুপ্তচরদের প্রত্যক্ষ মদদে পরিকল্পিতভাবে এই সহিংসতা চালানো হয়েছে। এদিকে পুলিশের ডাক্তার আসার পূর্বে রোগীটি মারা গেল টাইপের ভূমিকায় ক্ষোভ জানিয়েছেন নেটিজেনরা। প্রশাসনের কড়া সমালোচনা করে তারা বলেন, তাবলিগের দুই পক্ষের মধ্যেই উত্তেজনা ও হামকি ধামকির ঘটনা আগে থেকেই চলে আসছিল, কিন্তু প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে থাকা আওয়ামী ফ্যাসিবাদের দোসরদের কারণে পুলিশ নীরব দর্শকের ভূমিকায় ছিল। তারা আগে থেকেই কোনো ব্যবস্থা না নেওয়ায় ৩ জন মানুষের প্রাণ ঝরল।
হাসিনার নির্দেশে বাংলাদেশকে অস্থিতিশীল করতেই প্রশাসনের দোসররা নিষ্ক্রিয় ছিল বলে মনে করেন অনেকেই।